ঘোড়াঘাটে আমন ধান আবাদে ব্যস্ত কৃষি বিভাগ, বাম্পার ফলনের আশা কৃষকদের।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের কৃষি সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে আমন ধানের আবাদ ও সুষ্ঠু উৎপাদন নিশ্চিত করতে মাঠে দিনরাত কাজ করে যাচ্ছে কৃষি বিভাগ। পোকামাকড়ের আক্রমণ প্রতিরোধ ও আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কৃষকদের পাশে থেকে কাজ করছে তারা। চলতি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় আমন ধানের উৎপাদন লক্ষ্যমাত্রা ভালো হওয়ায় কৃষকরা আশাবাদী। অন্য ফসলের তুলনায় এবার আমন ধানের আবাদ বেড়েছে উল্লেখযোগ্য হারে, ফলে আবাদি জমি ও উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব হবে বলে মনে করছে কৃষি বিভাগ। ঘোড়াঘাটে এবারের মৌসুমে প্রায় পনেরো হাজার হেক্টর জমিতে আমন ধান আবাদ করার লক্ষ্যমাত্রা ধরা হলেও ইতিমধ্যে নয় হাজার পাঁচশো হেক্টরের বেশি জমিতে আবাদ সম্পন্ন হয়েছে। কৃষকরা জানাচ্ছেন, অন্য ফসলে লোকসান গুনতে হলেও আমন ধান তাদের লাভবান করবে। তুলনামূলকভাবে বাজারে ভালো দাম পাওয়ায় সম্ভাবনা থাকায় কৃষকরা উচ্ছ্বাসিত।
ভালো হয়েছে। আবার কিছু কিছু জমিতে পোকামাকড় ধরেছে, সেই পানি বৃষ্টি যদি না হয় তাহলে আল্লাহর রহমতে আমরা বাসায় ভালোভাবে ধানটা বাড়িতে নিয়ে যেতে পারবো।
মাঝে মাঝে দেখতে পাচ্ছি।
ধান আল্লাহ দিয়ে ভালো হয়েছে ইনশাল্লাহ। শিলা বৃষ্টি না হলে আল্লাহর মতে ধান আল্লাহ ঘরত তোলায় ইনশাল্লাহ তোলা তৌফিক দান করবে আল্লাহ।
এদিকে স্থানীয় কৃষকরা জানিয়েছেন, প্রতি বিঘায় বিশ থেকে পঁচিশ মণ ধান ফলনের আশা করছে তারা। ইতিমধ্যে কিছু এলাকায় আগাম ধান মাড়াই ও শুকানোর কাজ শুরু হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে ঘোড়াঘাটে এবার আমন ধান বাম্পার ফলন হবে বলে কৃষি বিভাগ সহ কৃষকরা আশাবাদ ব্যক্ত করেছেন।
অফিসার, আমি ঘোড়াঘাট চার নম্বর ইউনিয়নের দায়িত্বে আছি। এখানে আমরা যে মাঠে ক্ষতিকর এবং উপকারী পোকা শনাক্ত করার জন্য আমরা এখানে আলোক ফাঁদ স্থাপন করেছি। এখানে।
জেলার ঘোড়াঘাট উপজেলায় এবছর এগারো হাজার পাঁচশো হেক্টর জমিতে আমন ধানের চাষাবাদ হয়েছে। তো আমরা দিনের শেষে, দিনের কার্যক্রমের শেষে রাতের বেলায় আমরা কৃষক ভাইদের উপস্থিতি নিশ্চিত করে তাদেরকে সরেজমিনে আমরা দেখানোর চেষ্টা করছি যে আলোক ফাঁদের মাধ্যমে আপনাদের মাঠে এবার কি পরিমাণ পোকামাকড়ের উপস্থিতি পাওয়া যাচ্ছে। আমরা এখানে দেখতে পেলাম যে কিছু উপকারী পোকা পাইলাম, ক্ষতিকর পোকা এখনও তেমন আমাদের পাওয়া যাচ্ছে না।
নাহিদ হাসান, কৃষি ডেস্ক, MK Television.
শেষ করছি এমকে টেলিভিশনের কৃষি সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে, পার্বতীপুরে পাচ্ছেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র সাত দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, Parbatipur.
বনলতা হারবাল, Licence number শূন্য দুই দুই C H M.
Mobile zero one seven zero five four nine eight double three eight.